ভারতীয় ক্রিকেটের বিস্ময় বালক বলা হয় বৈভব সূর্যবংশীকে এবং মাত্র তেরো বছর বয়সে তিনি কিন্তু সারা দেশে পরিচিতি লাভ করে। এবং এরপরে কিছুদিন আগে আমরা দেখেছি গত আইপিএলে সেঞ্চুরি করে আন্তর্জাতিক খ্যাতি কিন্তু অর্জন করে নিয়েছেন এই Vaibhav Suryabanshi. এবং এরপরে একের পর এক এই দলের হয়ে বিভিন্ন জায়গায় খেলতে কিন্তু বারবার নজর কেড়েছেন এই Vaibhav Suryabanshi. এবার তিনি সুযোগ পেলেন রাইজিং স্টার এশিয়া কাপে এবং সেই দলের সুযোগ পাওয়ার দিনই কিন্তু রঞ্জি ট্রফিতে রানের ফুলঝুরি ছড়ালেন। কী হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। Vaibhav Suryabanshi, যাকে বলা হয় ভারতীয় ক্রিকেটের বিস্ময় বালক, তিনি কিছুদিন আগে মাত্র তেরো বছর বয়সেই সারা দেশে পরিচিতি লাভ করেন এবং গত আইপিএলের সুবাদে, সেঞ্চুরির সুবাদে সারা বিশ্ব তাকে কিন্তু চিনে গেছে। এরপরে বিভিন্ন এই দলের হয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলা কিন্তু তিনি একবারে রান করে চলেছেন এই Vaibhav Suryabanshi. মাত্র চোদ্দো বছর বয়স, এবার তিনি সুযোগ পেলেন রাইজিং স্টার এশিয়া কাপের ভারতীয় দলে এবং সেই সুযোগ পাওয়ার দিনই কিন্তু রঞ্জি ট্রফিতে রান করলেন এবং যেখানে তিনি বিহারের হয়ে খেলতে নেমেছিলেন এবং বিহারের সঙ্গে খেলা ছিল মেঘালয়ের এবং সেই ম্যাচে এই Vaibhav Suryabanshi মাত্র সাতষট্টি বলে তিরানব্বই রানের ইনিংস খেলেন, মারেন সাতটি চার এবং চারটি বিশাল ছক্কা। এবং এই রান অর্থাৎ যেদিন বোর্ড তাকে রাইজিং স্টার এশিয়া কাপ দলে নিযুক্ত করলো ঠিক সেই দিনে এই পারফরমেন্স। সুতরাং বোঝা যাচ্ছে তিনি ভারতের দলে লম্বা রেসের ঘোড়া। এবং এই যে রাইজিং স্টার এশিয়া কাপ হতে চলেছে, এই টুর্নামেন্ট হবে চোদ্দোই নভেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত এবং এই টুর্নামেন্টে দুটো গ্রুপের মাধ্যমে খেলা হবে, আটটি দল অংশগ্রহণ করবে, একটি দলে চারটি এবং বি গ্রুপ বি গ্রুপে রয়েছে চারটি এবং এ গ্রুপে রয়েছে আমার যথারীতি বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং, চায়না। এবং বি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান। এবং এই টুর্নামেন্ট অর্থাৎ এই রাইজিং স্টার এশিয়া কাপের আসর বসতে চলেছে কিন্তু কাতারে। এবং এই টুর্নামেন্টের জন্য ভারতীয় দল যে ঘোষণা করা হয়েছে তাতে রাখা হয়েছে Vaibhav সূর্যবংশীর সঙ্গে ওপেনিং করবেন প্রিয়াংশু আর্য, সঙ্গে রয়েছে Vaibhav Suryabanshi, এছাড়া নেহাল ওয়াধেরা, নমন ধীর যাকে সহ অধিনায়ক করা হয়েছে, সূর্যাংশু শেরখে, জিতিশ শর্মা যাকে অধিনায়ক করা হয়েছে, রমনদীপ সিং, হর্ষ দুবে, আশুতোষ শর্মা, যশ ঠাকুর, গুরজপ সিং, বিজয় কুমার বৈশাখ, যুবধীর সিং, যুবধীর সিং চরক এবং অভিষেক পোড়েল এবং সুজয় শর্মা। সুতরাং বুঝতে বোঝা যাচ্ছে দলের মধ্যমণি কিন্তু এই Vaibhav Suryabanshi এবং আরেকজন যে রয়েছেন প্রিয়াংশু আর্য, তিনিও কিন্তু ঘরোয়া ক্রিকেটে যথেষ্ট নজর কেড়েছেন। এখন দেখা যাক এই যে রাইজিং স্টার এশিয়া কাপ দলে ভারত কী পারফরমেন্স করতে পারে।